স্টিয়ারিং ধরি ওইভাবেই আছে, গাড়ি নিচে চলে গেছে।
হ্যাঁ, ঘুমিয়ে গেছিল। ও, আর হেল্পার?
এরপর ঘুমাইছে আগেই।
হেল্পারও ঘুমাইছে, ড্রাইভারও ঘুমাই গেছে। প্রিয় দর্শক, এটা হলো Bonpara highway road, Bonpara to Sirajganj. Bonpara to Kachikata রোডে এই দুর্ঘটনাটি ঘটেছে। সামনে সামনে বনপাড়া, এদিকে বনপাড়া। তো ড্রাইভার নাকি ঘুমিয়ে গেছিল, রডের গাড়ি। এই যে দেখুন রড লোড হচ্ছে, রডের গাড়ি সহ ড্রাইভার ঘুমিয়ে যাওয়ার কারণে একদম খাদের নিচে পড়ে গেছে গাড়ি। এই যে গাড়ির সমস্ত রড নামিয়ে এই যে উদ্ধারের কাজ চলতেছে, উদ্ধার কাজ চলতেছে, রডগুলো ওঠানো হচ্ছে। ড্রাইভার এবং হেল্পারের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। চাচা, ড্রাইভার হেল্পারের কিছু হয়েছে?
না না,
তারা অক্ষত আছে? মানে মানুষের কোনো কিছু হয় নাই। ড্রাইভার নিচে চলে গেল কিভাবে?
ওখান থেকেই ঘুমের বাতালে গাড়ি, হ্যাঁ, ব্রেক ঠিক করতে পারেনি
ঘুমেছিল? হেল্পার ড্রাইভার দুইজনই ঘুমাইছিল?
না, ওই স্টিয়ারিং ধরি ওইভাবেই আছে, গাড়ি নিচে চলে গেছে।
হ্যাঁ, ঘুমে গেছিল। ও, আর
এরপর ঘুমাইছে আগেই,
হেল্পারও ঘুমাইছে, ড্রাইভারও ঘুমাই গেছে।
ওইরকমই ভাব। তাছাড়া তো গাড়ি যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমাদের সচেতন হওয়া দরকার। বিশাল দুর্ঘটনা, এখানে অনেক বড় কিছু ঘটে যেতে পারতো। এই যে দেখুন, একটি অ্যাক্সিডেন্টের জন্য কত বড় যানজট লেগে গেছে।